করা। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। তাহলে আলোচনা শুরুতে চলে যায় আবার, নামাজ কায়েম করতে বলছে আল্লাহ, না পড়তে বলছে? কায়েম করা দ্বারা পাঁচটি উদ্দেশ্য। এক নাম্বার, নামাজের পূর্বের শর্তগুলা গুরুত্ব দেওয়া। দুই নাম্বার আলোচনা, আল মুহাফাজাতু আলা আলা রুকুই ওয়াস সুজুদ, রুকু সেজদা ধীরস্থির ভাবে করা। সূরা হজের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু, হে ঈমানদারগণ তোমরা রুকু করো সেজদা করো। সহিহ বুখারীর বর্ণনা সাত পাঁচ সাত সাতশো সাতান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসা, এক সাহাবী আয়েশা মসজিদে নামাজ পড়ছে। নামাজ পড়ার পর ফাসাল্লামা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে একটা সালাম দিছে। ফারাদ্দা আলাইহি, আল্লাহ নবী সালামের জবাব নিলেন। নেওয়ার পর বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি ফিরে যাও, আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই, যাও নামাজ পড়ো। ফারাজা ইউসাল্লি কামা কানা সাল্লা, তিনি ফিরে গেলেন আবার আগের মতো নামাজ পড়লেন। পড়ার পর আল্লাহ রাসূলকে আবার সালাম দিলেন। সালাম দেওয়ার পর নবী বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তিনি আবার নামাজ পড়লেন আগের মতোই। আবার আল্লাহ নবীকে সালাম দিলেন। নবী সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তিনবার হয়ে গেছে। সাহাবী বললেন, আল্লাযী বাআসাকা বিল হাক্কি মা উহসিনু গায়রাহু আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে যে সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন ইয়া রাসূলুল্লাহ, ওই রবের শপথ, এর চাইতে সুন্দরভাবে আমি নামাজ পড়তে জানি না, মেহেরবানি করে নামাজ পড়া আমাকে শিখায়া দেন। হুজুর আপনি আমারে যতবার পাঠাইবেন আমি এমনি পড়ব, তা আপনি আমারে শিখায়া দেন। তো নবীজি বললেন, ইদা কুমতা ইলাস সালাহ, যখন নামাজে দাঁড়াবা, ফাকাব্বির, আল্লাহু আকবার বলে হাত বাঁধবা, সানা পড়বা, ফাতিহা পড়বা, সুম্মা করা মা তায়াসসারা মাকা মিনাল কুরআন, কোরআনের যেখান থেকে তোমার সহজ সেখান থেকে তুমি পড়বা। পড়ার পর সুম্মা কা, রুকুতে যাইবা, হাত্তা তাতমাইন্না রাকিআ, ধীরস্থির ভাবে রুকু করবা। কিভাবে ভাই? ধীরস্থির। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তাও মোটামুটি সময় লাগবে, কিন্তু আপনি দেখবেন অনেকে আল্লাহু আকবার মানে উনি সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার বলে ফেলছে। এই যে সু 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 মানে কি জানেন? এই সুবহানা রাব্বিয়াল আযীম পুরা বাক্যে সিন একবার, তো উনি সু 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 তিনবার বলছে, মানে যে আমি সুবহানা রাব্বিয়াল আযীমটা প্যাকেজ তিনবার কমপ্লিট করে ফেলছি। এটা তো সঠিক হলো না। আপনার আপনি জানেন সুবহানা রাব্বিয়াল আযীমের অর্থ কি? আমি পুত পবিত্রতা বর্ণনা করছি আমার মহান রবের। তা আপনি করলেন কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রুকু থেকে এরপর সুম্মা রাসাকা মিনার রুকুই, মাথা উঠাবা, হাত্তা তা'তাদিলা কাইমা, সোজা হয়ে দাঁড়াবা। অনেকে বাঁকা হয়ে থাকে, আমাদের সাথে সোজা হয়ে হাঁটে, কিন্তু রুকুর থেকে দাঁড়ায় উনি এইভাবে বাঁকা হয়ে থাকে। নামাজে যদি ইমামের পিছনে হয়, ইমাম সাহেবরে বুঝায়, হুজুর আপনি তাড়াতাড়ি সেজদায় যান না কেন, আমি তো পুরোপুরি দাঁড়াবো না, আপনি যান তাড়াতাড়ি। আপনি দেখবেন এমনি আমাদের সাথে সুন্দরভাবে চলাফেরা, কিন্তু রুকুর থেকে উইঠা বাঁকা হয়ে থাকে। কেন? নবীজি বললেন সোজা হয়ে দাঁড়াবা, সুম্মাসজুদ, এরপর সেজদা করবা। এবার সেজদাটা দেখেন, এক সেজদা করার পর দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবা। এই যে দেখেন, এটা মানুষ, এটা মানুষ, আল্লাহু আকবার, এক সেজদা, আল্লাহু আকবার, দুই সেজদার মাঝখানে বসলেন, একদম সোজা বসতে হবে, আল্লাহু আকবার, আরেক সেজদা। কিন্তু আনফরচুনেটলি কিছু মানুষ দেখবেন আল্লাহু আকবার এক সেজদা, আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার দ্বিতীয় সেজদা, দুই সেজদা মিলে সে এতটা ঝুঁকে থাকে, কোনো কোনো সময় দুইটা মিলে সেজদা একটা হয়ে যায় কিনা আল্লাহ ভালো জানে। তাহলে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসনা, একটা হলো আপনার মাজায় সমস্যা, শরীরের সমস্যা, আপনি থাকিনি এইভাবে, তাহলে তো মাসালা ভিন্ন। কিন্তু আপনি এমনি সোজা হয়ে বসেন, কিন্তু সেজদায় গেলে আপনার সব সমস্যা সময় দেখা দেয়। যেমন কিছু মানুষের সারা বছর গ্যাস্ট্রিক না হইলেও রমজানে গ্যাস্ট্রিকের সমস্যা। রমজানে ইমাম সাহেবদেরকে গিয়া বলে, হুজুর গ্যাস্ট্রিকে, আপনাদেরকে কেউ যদি জিজ্ঞাসা করে অগ্রিম বলে দিবেন, ভাই রোজা রাখেন, মানে হ্যাঁ আপনার মুখ থেকে শুনতে চায় যে রোজা না রাখলে হইব নি। আমারে যদি খালি কখনো কয় হুজুর গ্যাস, আপনি রোজা রাখেন কিচ্ছু হবে না, দেখেন না আমি তো জানি উনি একটু পরে কি বলবো। ওনার পুরা আসলে যদি সমস্যা হয় সেটা ভিন্ন মাসালা, কিন্তু পুরা বছর উনি দিব্যি খায় দায় ফুর্তি করে সব, রমজানের সময় চিন্তা করে হুজুরে যদি কয় যে আপনি রোজা না রাখলেও মনে হয় যে আল্লাহ ছেড়ে দিবেন না, আপনি তো নিজে জানেন আসলে আপনি অসুস্থ কিনা, আপনি নিজে জানেন। তো রমজান আসলেই বাস হুজুর গ্যাসের সমস্যা, এই সমস্যা। আর রমজানে মুসলমানদের শরীর স্বাস্থ্য সবচেয়ে ভালো রাখে আল্লাহ তাআলা। আপনি জিজ্ঞাসা করেন রমজানে এত ভাজা পোড়া আমরা খাই, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না আমাদের, কিন্তু অন্য সময় হয় রমজানে কিচ্ছু হয় না আলহামদুলিল্লাহ, কিন্তু অন্য সময় হয় আপনার, কিন্তু রমজানে সমস্যাই হয়। কিন্তু হ্যাঁ নাকি হ্যাঁ রমজানে সব সমস্যা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে দুই সেজদার মাঝখানে বসবেন, এরপরে দ্বিতীয় সেজদা করবেন। নবীজি বললেন ধীরস্থির ভাবে দুই সেজদা করবা, এই হলো তোমার এক রাকাত। ইফআল যালিকা ফি সালাতিকা কুল্লিহা, সারা জীবন যত নামাজ পড়বা আমি নবী এক রাকাত যেভাবে শিখিয়ে দিলাম এইভাবে পড়বা, তাহলে তোমার নামাজটা নামাজ হয়ে আল্লাহর কাছে যাবে।
এই হলো আপনার নামাজ ধীরস্থির ভাবে রুকু সেজদাগুলা করা। এবার গুরুত্ব দিয়ে একটা কথা শোনেন, যদি একা একা নামাজ পড়েন কোন সুন্নত, জোহরের আগে চার রাকাত, জোহরের পরে দুই রাকাত, আসরের আগে সময় থাকলে চার রাকাত পড়েন, মাগরিবের পরে দুই রাকাত, সময় থাকলে আরো পড়েন, যত রাকাত পারেন পড়েন, পড়তে থাকেন, নির্দিষ্ট নাই। রসুল অনেক নামাজ পড়তেন মাগরিব থেকে এশা পর্যন্ত, যদিও একটা বর্ণনা আছে আপনার চার ছয় পড়া, শিথিল বর্ণনা, কিন্তু অনেক পড়তেন, এটার বিশুদ্ধ বর্ণনা আছে। এশার নামাজের পরে দুই রাকাত পড়েন, পড়ার পর আরো আট রাকাত পড়েন, ছয় আর আটে কত হলো? হ্যাঁ, ছয় আর আটে চোদ্দ, এরপরে তিন রাকাত বিতির পড়েন, সতেরো রাকাত পড়তে পারেন আপনি। এখন কথা হলো একাই কি নামাজগুলা একটু লম্বা দাঁড়াইবেন, লম্বা রুকু সেজদা করবেন, ইমামের পিছনে চাইলেও পারবেন না, ইমামের পিছনে ততক্ষণ, ইমাম যতক্ষণ রুকুতে আছে আপনিও ততক্ষণ। এখন আপনাদের মাথায় অনেকে আসতে পারে, হুজুর আমগো ইমাম সাহেব বেশি সময় রুকুতে থাকে না, সেজদা থাকে না। না, এই এটা আপনি বলবেন না। কেন? ইমাম সাহেবের মাসালা হলো ওনার পিছনে যে মুসল্লিরা থাকে সেখানে অসুস্থ থাকে, সুস্থ থাকে, সবল থাকে, দুর্বল থাকে। হাদিসে আসছে ইমাম যখন নামাজ পড়াবে সব মুসল্লিদের প্রতি লক্ষ্য রেখে নামাজ পড়াতে হবে, তিনি দুর্বলদের প্রতি বেশি লক্ষ্য রেখে নামাজটা এমন গতিতে পড়াতে হবে যেন দুর্বলদের কষ্ট না হয়। এটা হলো ইমামের মাসালা। তো একা যখন আমরা নামাজ পড়বো একটু লম্বা সময় দাঁড়াবো, লম্বা সময় রুকু করব, সেজদা করব। এ ব্যাপারে দুইটি হাদিস বলি, একটু মন দিয়ে শোনেন। আবু দাউদের চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে হুবশিয়িল খাসআমি নবীর একজন সাহাবী, তার থেকে বর্ণনা, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফযাল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ আমল কোনটি আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা। সুবহানাল্লাহ, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা, এটা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের। এটা গেল দাঁড়ানোর মাসালা, একা একা যখন পড়বেন। রুকু সিজদা কতক্ষণ করবেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার একটা বর্ণনা শুনেন, তারপর সিদ্ধান্ত নেবেন। হাদিসের কিতাব সহিহুল জামে ষোলোশো একাত্তর নম্বর হাদিস। একদিন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দেখেন এক যুবক নামাজ পড়তেছে। তা আব্দুল্লাহ ইবনে ওমর বললেন আইয়ুকুম ইয়ারিফু হাযা, আচ্ছা এই যুবকটাকে কেউ চিনো? তো একজন বললেন আমি চিনি। মাশাআল্লাহ, সে তো লম্বা সময় নামাজে দাঁড়ায় থাকে, তবে রুকু সেজদা একটু দাঁড়ানোর তুলনায় একটু কম করে, মানে কম করে মানে আবার আমাদের মতো কিন্তু বুলেট গতি না, অর্থাৎ উনি দাঁড়ায় যে পরিমাণ এর চেয়ে একটু কম পরিমাণ রুকু করে সেজদা করে। তা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন লাউ আরাফতুহু লাআমারতুহু আন ইউকসিরা আর-রুকুআ ওয়াস-সুজুদা, আমি যদি তাকে চিনতাম তাকে আমি রুকু সেজদাগুলা একটু লম্বা করতে বলতাম। ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ নবীকে আমি বলতে শুনেছি ইন্নাল আবদা ইযা কামা ইলা সালাহ উতিয়া বিযুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাই। কোন বান্দা বান্দি যখন নামাজে দাঁড়ায় তার সমস্ত গুনাহগুলা একত্রিত করে তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়।